আমি মনে করি কোনো দলেরই কোনো দাম্ভিকতা প্রকাশ করা উচিত হবে না, ইনক্লুডিং আমি এখনও কিন্তু বিএনপির সদস্য, জাতীয়তাবাদ আদর্শ ধারণ করি, লালন করি, পালন করি, জেল খেটেছি, সেই জায়গা থেকে বলি। আমি বিএনপি নেতৃবৃন্দের কাছে আশা করব জামাতের চেয়ে ভালো জনবান্ধব পলিসি ঘোষণা করেন। যে পলিসিটা আমি মনে করি যে বিএনপির ঘোষণা করা উচিত ছিল, তার একটা অংশ জামাত অলরেডি করে ফেলছে। তিন চারটা জিনিস তাদের, তারা কিন্তু জন আকাঙ্ক্ষার কথা বলে ফেলছে। একটা হলো এমপিরা ট্যাক্স ফ্রি গাড়ি নেবে না, তারা প্লট নেবে না, এবং যে টাকা অ্যালটমেন্ট করা হবে সেইটা তারা জনগণের সামনে খরচের বিবরণ উত্তোলন করবে। আরেকটা উদাহরণ শফিক সাহেব সৃষ্টি করেছেন, উনি বিদেশে চিকিৎসা নেয়নি। সো জনগণ এগুলো অ্যাসেস করবে যে এই রাজনীতিবিদ আসতে হবে যে চিকিৎসা বাংলাদেশে নেবে, ছেলে মেয়েদেরকে বাংলাদেশে লেখাপড়া করাবে। দুঃখের জায়গাটা এরকম যে স্বাস্থ্যমন্ত্রী বিদেশে চিকিৎসা নিতে যায়, এই অন্তর্বর্তী সরকার স্বাস্থ্যমন্ত্রী বিদেশে চিকিৎসা নিতে যায়, এটা লজ্জিত করে। জনস্বার্থে যে ভালো পলিসি অবজেক্টিভস ঘোষণা করবে সেইখানে মানুষ তাদের পক্ষে যেতে পারে। আমি একটা ঐতিহাসিক উদাহরণ দিয়ে শেষ করি। একানব্বই সালে আওয়ামী লীগ কনফিডেন্স ছিল ক্ষমতা আসবে, যে তারা ক্ষমতা এসে গেছে। দাম্ভিকতার সাথে বলেছিল যে বিএনপি দশটা বেশি সিট পাবে না। মানুষ কিন্তু সেই দম্ভ ভেঙে ফেলছে। আমি মনে করি কোনো দলেরই কোনো দাম্ভিকতা প্রকাশ করা উচিত হবে না, ইনক্লুডিং আমি এখনও কিন্তু বিএনপির সদস্য, জাতীয়তাবাদ আদর্শ ধারণ করি, লালন করি, পালন করি, জেল খেটেছি, সেই জায়গা থেকে বলি। আমি বিএনপি নেতৃবৃন্দের কাছে আশা করব জামাতের চেয়ে ভালো জনবান্ধব পলিসি ঘোষণা করেন। আর যারা দলের পদ পদবি ব্যবহার করে অন্যায়ের সাথে লিপ্ত, তাদেরকে শুধু বহিষ্কার নয়, তাদেরকে আপনারাই আইনের কাছে সোপর্দ করেন। কিন্তু বিএনপি যাতে দাম্ভিকতা পরিহার করে, তাদের নেতাকর্মীদেরকে নিয়ন্ত্রণ করে, জনগণের হার্টস এবং মাইন্ড জয়ের রাজনীতি করতে হবে। চাঁদাবাজি, সন্ত্রাসী, আওয়ামী লীগ টাইপ পলিটিক্স সম্পূর্ণভাবে পরিহার করতে হবে। আমরা আশা করব এবার অত্যন্ত ফেয়ার একটি নির্বাচন হবে, জনগণ যাতে তার প্রতিনিধি নির্বিঘ্নে, নির্ভয়ে, স্বচ্ছন্দে পছন্দ করতে পারে।